আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি চন্ডিপুর গ্রামে, আর এটি হচ্ছে ভাঙ্গুড়া থানা, পাবনা জেলার ভিতরে। চলুন আমরা এই গ্রামের যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, এ টু জেড আমার গ্রামে ঢুকতেই আমরা একটা আজব মাইকেলা খবর দেখেন দর্শক, গ্রামে ঢুকতেই আজব এক মাইকেলা কি মাইকিং করতেছে দেখেন। হ্যাঁ
একশো ভাগ গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়। বিশেষ দ্রষ্টব্য, হালখাতা চলিতেছে। যেনাদেরকে চিঠি দ্বারা দাওয়াত করা হয়েছে তাদেরকে আবারও মনে করে দেওয়া হলো। ধন্যবাদ।
দর্শক দেখেন, পোলাপান মাছ মারতেছে। কি মাছ কই, কি মাছ? হ্যাঁ কই দেখি, ইসা মাছ দেখি, ইসা মাছ হচ্ছে কই? আরে না ফাইন তো। এই কতক্ষণ পড়া? ও বেশি করে মারো, বেশি করে মারো। আমার দাওয়াত দিবে না তাহলে? কখন পাকশাক কখন খাওয়া? রাত্রে। দর্শক রাত্রে আমাদের পাকশাক, রাত্রে খাওয়া, অপেক্ষায় থাকি। আম পাড়তেছে।
আমি হাতে ফোন না হবো স্যার।
ও ভাই কি আম পারলেন?
এই যে এই যে এটা কি আম?
এগুলো কি আম?
ফজলি আম।
ফজলি আম এখনই না, এগুলো ফজলি হবে না।
আম রূপালি না?
রূপালি কত করে কেজি বেচেন?
হ্যাঁ, আর এটা দেশি, এটা মন বাজার
হ্যাঁ কত করে মন?
চোদ্দোশো পনেরোশো।
এটা পাইকারি বেচলেন?
হ্যাঁ, পাইকারি বেশি আমরা আড়তে।
ও আপনারা কিনে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, কিনে নিলাম।
আপনারা কিনলেন কত করে?
আমরা গাছ কিনছি বারোশো টাকা।
ও পুরা গাছ,
বারোশো আর হলো কত? সাতশো।
পুরা গাছ কিনে নিছেন?
হ্যাঁ, গাছের আম খালি কিনে নিয়েছি,
ও গাছ কিনে আম কিনছেন, তাতে ওই যে যে গাছটা পাইলেন তাতে লাভ হবে লস হবে?
খালি আম কিনে নিয়েছি। ও বি আল্লাহ কিছু দিবি।
যাক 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 যাক। তাহলে আমি নিলে কত করে কেজি?
হ্যাঁ,
আমি যদি নেই এক মন
আপনি লিখা তো সর্বনিম্ন পনেরোশো মন, আর মনের সাথে চলে না, এটা তো আটশো নয়শো মন।
মন মন ছাড়া চলে না। ওই ছোটোগুলো কত করে মন? এখন নিয়ে বেচবেন কোথায়? হাটে?
না, এখন বন ভাড়া ভাড়া
ও বনপাড়া নিয়ে চলে যাবেন? পাইকারি চলে যাবেন। হেনতে কত দূর বনপাড়া আপনাদের? বনপাড়া কত দূর ভাই?
বন ভাড়া মেলা দূর, কয় কিলো হয় বন ভাড়া এনে?
বনপাড়া কি আপনারা পনেরোশো টাকা বেচতে পারবেন?
হ্যাঁ,
পনেরোশো টাকা কেজি মন বেচতে পারবেন
পনেরোশো আঠারোশো দুই হাজার না, এগুলো লাগছে গাছ আছে ওই সামনে আছে, ওইটা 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 ওইটা
এইগুলা? এই যে দেখি আমরা দেখি দেখি এটা এটা কত করে বিক্রি হবে?
এটা তো পনেরো চোদ্দো পনেরোশো আছে, সতেরো আঠারোশো
আজ বড়টা
এক টাম খান দুজন দেন কি।
সতেরো আঠারোশো। দর্শক একটা খাতিয়ে দিল, মার্শাল্লাহ।
এখন।
দেখেন এই হলো গ্রামের দেখতে ফাইন পরিবেশ। মশারির মধ্যে রাখছে মোরগ মুরগি, দেখেন মশারির মধ্যে রাখছে। ওরা করোনায় আছে, করোনায়, তাই না? ওরা করোনার জন্য রেখে দিছে মশারির মধ্যে, সেফটি নিয়ে আছে ওরা মশারির মধ্যে। মোটামুটি গ্রাম অঞ্চলের ধান কাটা শেষ, এখন দু চার দিন লাগবে শুধু শুকাইতে। হ্যাঁ না না, এখন দু চার দিন শুকাতে লাগবে, অ্যাকচুয়ালি তো ধান কাটা শেষ। দর্শক দেখেন আর আগের দিন নাই, এখন আপনার বাড়ির পুরো এসে ধান ভাঙা দিয়ে যাবে। ফাইন, দেখেন, হ্যাঁ ফাইন। চাউল দিচ্ছে। বা
এই ভাঙাতে দাম দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ধান ভাঙাইতেছেন, মার্শাল্লাহ। আগের দিন কথা মনে আছে না? আমরা সেই ধান নিয়ে যেতে হতো হাটে বা শহরে, তাই না?
হ্যাঁ, না,
এখন তো শহরে যেতে হয় না। আপনি মেশিন কিনতে ক টাকা লাগছে?
মেশিনটা দেড় লাখ টাকার মতো খরচ পড়ছে।
মানে পুরাতন কিনছিলেন ট্রাক্টর,
না, পুরাতন না, নতুনই কেনা।
তো ট্রাক্টর তো নতুন নাই, আর আর ও এক্সট্রা তৈরি করা।
না, এগুলো বানাচ্ছি আজ চার বছর ধরে। হ্যাঁ, এক্সট্রা তৈরি করা সব দিয়ে দেড় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, শ্যালো মেশিন টেশিন দিয়ে সব দিয়ে দেড় লাখ টাকা লাগছে, মার্শাল্লাহ। আপনি কত করে মন নেন ভাঙ্গাইতে?
আমি এখন চল্লিশ টাকা মন বানাচ্ছি।
চল্লিশ টাকা মন। আগে কি চল্লিশ টাকা ছিল না কম ছিল আগে?
না, আগে কম ছিল, তেলের দাম কম ছিল যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু একশো ছয় টাকা মন ভাঙাইতাম, তাই না?
পাঁচ টাকা মন বানাচ্ছি।
পাঁচ টাকা ছয় টাকা মন।
হ্যাঁ, চল্লিশ টাকা।
এখন আপনি নিচ্ছেন চল্লিশ টাকা মন। তাতে কি আপনি মোবাইল নাম্বার সব এলাকায় দেওয়া আছে?
হ্যাঁ,
কেউ রিং করলে চলে যান। কমসে কম কত মন হইতে হবে আপনি যখন যাবেন? যদি আমি বলি যে আমার বাসায় আসেন, তাহলে
তা ধরেন কমসে কম আপাতত পঞ্চাশ মন।
তো এখানে কয় মন ছিল?
এখানে বাড়ির কাছে এক জায়গা থেকে ভাঙা, এখানে যাতেই এখানে ভাঙালেন, এখানে দশ মন ভাঙালেন।
এখানে কয় মন ভাঙালেন? তারপর দশ মন নিচে হাত দিবেন না।
দশ মন নিচেও ভাঙাবো, সেটার চলন্ত অবস্থায়। এখন এই যে এখানে বন্ধ হইলাম, এখন যদি আরেকজন পাঁচ মন নিয়ে আসে, ওটা ভাঙাতে হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা।
এখন পাঁচ মন ওই দশ মনের লেগে তো এখান থেকে আরেক জায়গায় তো যাবো না,
এখন আপনি কিছু কেউ অর্ডার না বললেন, হয়তো আজকের দিনে কোনো অর্ডার নাই, বা বাসাতে বেরোবেন না, অর্ডার না হলে বাসাতে বেরোবেন না।
যাব না।
তাহলে যদি অর্ডার না, অর্ডার কি প্রতিনিয়ত আসে? সিরিয়াল আছে না?
হ্যাঁ, এখানে ভাঙা, ওই যে ওই মোড়ে ভাঙাবো।
এরপর কোথায় যাবেন? ওই বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, ওই বাড়ি, ওই বাড়ি পঁচিশ মন তিরিশ মন আছে।
ওই ওই বাড়ি কয় মন আছে? এবার সারাদিন কত মন ভাঙান আপনি?
সারাদিন এক জায়গার থেকে যদি সারাদিন চালাতে পারি তাহলে এক দেড়শো মন ভাঙাতে পারি।
এক দেড়শো ভাঙাতে পারেন না?
আর যদি এই টানা খেঁচা হলে এখানে একবারই হয়তো বিশ মন তিরিশ মন, আরেক জায়গা হয়তো চল্লিশ মন, এরকম বাঙালি একশো সোয়াশো মন বাঙালি প্রতিদিন।
প্রতিদিন। তাহলে একশো ছশো মাগালে তেল খরচ কত হবে?
তেল খরচটা ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ লিটার।
তেল যাবে না। আবার ইনস্ট্রুমেন্ট ই আছে তো, মানে লস আইটেম তো আছে তাই না? আচ্ছা, গ্রামের রাস্তাগুলো এখন দেখেন সব খ্যারের, ধানের খ্যারের ইয়ে মেরে দিচ্ছে। তার মানে এটা আমাদের গ্রামের বাংলার একটা ঐতিহ্য। হ্যাঁ, দেখেন আসলে এই সিজনে প্রতিটা রাস্তায় এরকম পাবেন।
মানে কি পাক হয়, মানে কি পাক হচ্ছে?
হ্যাঁ, সসপিনে দেখেন দশ দর্শক সসপিনে রান্না করতেছে ধান। ধান রান্না কিন্তু না, চাউল কিন্তু না, ধান। এর মধ্যে কতটুকু কাটে?
দুই মন আসছে।
দুই মণ না? মাশাআল্লাহ। কতক্ষণ জাল দিতে হবে?
তো লাগবে না খানটু।
তে পানি পানি দিতে হবে না?
হ্যাঁ, দেওয়া হচ্ছে পানি।
ধান বেশি হয়ে গেছে না, আমার পুড়ে যাবে না ধান?
না পড়বি কে, পানি আছে যে পানি সই আছে, পানি বেঁচে যাবে বড় করছে।
ও পানি হলে তো উল্টো তাও হয়ে যাবে না।
হ্যাঁ, তা তো এক ঘন্টা আধা ঘন্টা লাগে।
কতক্ষণ লাগবে তাও? এক ঘন্টা। দেখেন আমাদের কৃষক মা বোনরা কি কষ্ট করে দেখেন, মানে কত কষ্ট করে দেখেন গ্রামের লোক। ও এর চেয়ে বড়, ও ছোট হয়েছে। দর্শকদের বলতেছে না ছোট হয়েছে, এর চেয়ে বড় বোঝা নিয়ে আসবে। চিন্তা করছেন? হ্যাঁ হ্যাঁ,
এই তিন হাজার
সব ইয়ং দেখেন, সব ইয়ং পোলাপান দেখছেন। এই সব ইয়ং পোলাপান ওই আটি আনতেছে পাঁচটা ছয়টা, তার মানে কাজ ফাঁকি দিতেছেন আপনারা, তাই না?
না না, কাজ থাকে না, শেষ কাজ, শেষ কাজ, এটাই শেষ।
হ্যাঁ, ও এটা শেষ।
এর আগে আসতে হলো দেড়শো আটি করে আসছে,
এটা কত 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 একজন নিয়ে আসছে, কত করে?
দেড়শো, একশো সত্তর, এটাই শেষ।
ও এটা শেষ দিয়ে গেল। দর্শক তাহলে চুরি করে নাই, বোঝা শেষ, মানে কাজ চুরি করে নাই।
না চুরি না, সব স্টুডেন্ট। স্টুডেন্ট এটা হচ্ছে কত?
এটা এটা কি দাঁড়িয়ে এলেন? হ্যাঁ, কত মন হচ্ছে বিঘায়?
উনত্রিশ। বিশ মন করে হচ্ছে।
বিশ মন করে হইতেছে না?
বিশ মন, বিশ মন প্লাস এই হয়।
আপনার হাটে আছি, দেখছেন মুরগি কি সুন্দর। আরে না, হ্যাঁ ফাইন মুরগি চা দেখছেন না? হ্যাঁ, হুম। কাকা কি বেচেন?
ওনার ফেরি ভালো ফেরি।
কি মাল? ধান নিয়ে যেতেছেন না তো?
হ্যাঁ, না না না, এই টাকা
ধান তো নিয়ে যেতেছেন না, তো কি দিয়ে দেন? কি কি দেন? কি কি দেন? কি কি বেচেন কন?
এই তো আয়না চুরি চুরি মালা।
এই মহিলা করে যত কিছু মেয়েদের না, দেহি দেখান তো দেহি।
হ্যাঁ মেয়েদের।
আমার বউ কিছু দেওয়া যায় না,
হ্যাঁ
আমার বউয়ের জন্য কিছু নাই।
হ্যাঁ, লিপস্টিক লাগা লাগবে।
কি দেবো কত দেহি? ও বউ তুমি কি নেবে? হ্যাঁ, লিপস্টিক।
সবচেয়ে বেশি চলে কোনটা আপনার কাকা?
আছে, ফাউজের আছে।
সবচেয়ে বেশি চলে কোনটা?
এই কাছে জিনিস চুরি।
কাছের কি চুরি? দেখি আমার একটু দেখান তো, দেখি পছন্দ হলো দেখি, পছন্দ হলে নেবো, দেখান আমার আশ্চর্য।
হ্যাঁ এই যে খুলে দেখা। দেখে রে, হায় রে হায় রে।
এগুলো কাছের কয় টাকা দাম?
হ্যাঁ ষাট টাকা এক মণ, ষাট টাকা।
এক ফুট ষাট টাকা। যদি ধান এক মন দিয়ে দিবেন না কে?
না দাল হলে না দা টান লাগবি,
আর গ্রাম অঞ্চলে কি মা বোনের কাছে টাকা থাকে?
টাকা না থাকলে চাল নেবো, না দাল হলে
হ্যাঁ, ধান দিবেন না কে? ধান নিবেন না কে? এত শিয়ান কাকা, মানে ধান নিলে আবার ভাঙাইতে হবে, সেদ্ধ করতে হবে।
না। এত ঝামেলা কে, এত কে ঝামেলা।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, মজা করলাম।
আর যদি না দেয় তো
হ্যাঁ,
হ্যাঁ
আবার বাকি ফিরে যায়, বাকি ফিরে যায়।
আর আ বাকি তো হয়
এই পাড়ারই সওয়াল।
বড় মানুষের মতো শিয়ান কাকা। ঠিক আছে, ভালো থাকে না। আবার বাকিও দেয় দর্শক, বুঝছেন?
হ্যাঁ,
মানে মেয়ে আসলে বাকি দেয়, মহিলাদের বাকি দেয়।
বাকি দিয়ে আবার স্যাংরা দেয় গাই মানুষ হয়েছে।
এটুকু বাকি তো বলে, এটা আর ভাই হলে কি বলে না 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 এনে বাকি তো বলে।
কে বাকি দিবেন না? কে বাকি দেয় না? তাহলে আপনি হালকাতা কবে?
হালকাতে একার সাথে লাইন করে লাগবে আগে যোগাযোগ
না, হালকাতা কাটতে যে দেখলাম একটু আগে দেখলাম হালকাতা কাঠ খুন্ডা করে দিতে আসছে, তাহলে আপনি হালকাতা কাট দিবেন না?
না দেবো, সে এমনি করে দেবো।
ও শিয়ান, খুব শিয়ান, এলাকার মেয়েরা বোকা তো, আর এভাবে মারতেছে।
না কি কয়।
এই কি কিসের যেন চুরি দিয়ে টাকা নিতেছেন। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আপনি কি ব্লগ করেন? ও আচ্ছা।
সো গ্রামের একটা ঐতিহ্য দেখেন, মানে এই যে হালকাটা। আসসালামু আলাইকুম, হালকাতার কাঠ দিতে আসছেন তাই না?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, চন্ডিপুর বাজার।
দোকান কোথায় আপনার? বাজারে। বাহ, তার মানে প্রতি বছর এভাবে করেন।
জি, সার কীটনাশক
কিসের দোকান আপনার? তার মানে সারা বছর বাকি দেন না কিভাবে?
সারা বছর বাকি, বারো মাস বারো মাস পর জুন টু জুন হালখাতা।
এখন উঠবে। কত টাকা বাকি আছে আপনার তাহলে দিলে?
আঠারো বিশ লাখ টাকা,
আঠারো বিশ লক্ষ টাকা বাকি। তাতে কীরকম উঠবে প্রতি বছরে ওঠে?
তা ধরেন পনেরো ষোলো তো উঠবেই।
ও কালেকশন হয় ভালো না? আপনি বেরোচ্ছেন এই হালকাতা কাঠ দেওয়ার জন্য। দর্শক দেখেন, দেখছেন গ্রাম অঞ্চলে হালকাতা কাঠ দেওয়ার জন্য ভাই বেরোচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
কারেকশন হবে না, পরের বছর আবার যাওয়া লাগবে।
না যেহেতু না এখানে ঠিক আছে, হালকাতা কালেকশন হবে না কেন? কারণ হলো যে এখানে যেহেতু ওরা বাকি নিচ্ছে, কারণ হেল্প তো করছে কৃষকের, কারণ ধান উঠছে ওখান থেকে বিক্রি করে দিয়ে দিবে, এই তো হলো সিস্টেমটা। দর্শক গ্রামে ঘুরতে ঘুরতে মার্শাল্লাহ একটা শাহী মসজিদের খবর পাই। চলুন আমরা শাহী মসজিদ নিয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। দর্শক গ্রামের মধ্যে সুন্দর একটা মসজিদ, মানে অ্যাকচুয়ালি আমি এটা কোনো হিস্ট্রি জানি না। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আমাদের একটু বলেন, একটু ঘুরে ঘুরে দেখানো বলেন।
আলহামদুলিল্লাহ।
এটা এটা হলো এক্সট্রা মসজিদ, তাই না? এক্সট্রা মসজিদের এক্সট্রা পরে আর মেইন একটু যান, ভিতরে যান, ভিতরে ভিতরে মেইন একটু ভিতরে যান, হ্যাঁ হ্যাঁ একটু দেখান আমাদের, যান।
জি, এটা একটা পরে
হ্যাঁ মানে এটা হলো এক্সট্রা, আর এই ভিতরে যা যাচ্ছে আমরা মেইন মেইন মসজিদটা। আচ্ছা এটা কয় গম্বুজ?
যেটি মেইন।
এটা গম্বুজ কয়টা?
হুম, পাঁচটা,
পাঁচ গম্বুজ না? এই একটা, আর এই হলো
উত্তরে একটা আছে
এই একটা।
ওই ভিতরে।
আচ্ছা, ভিতরে কি আছে? ভিতরে যান তো, একটু যান তো, লাইট আছে না ভিতরে? ও ভিতরে আছে না, নামাজ পড়ার জায়গা আছে ভিতরে।
জি
আরেকটা দর্শক দেখেন, মার্শাল্লাহ। মার এখানে একটা গম্বুজ না, মার্শাল্লাহ।
জি,
এখানে একটা নামাজ পড়ার জায়গা আছে।
এখানে যে আল্লাহর ওলি আছে ওনার ইবাদতখানা
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে কেউ নামাজ আপনারা পড়েন না?
আমরা পড়ি।
আপনারা পড়েন।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটু জানতে দেখেন, ঘুরে দেখান তো,
এইটা আছে।
একদম পুরোটা দেখেন। এই যে ফাইন মার্শাল্লাহ, একটা মসজিদ দেখার মতো। এখানে আর এক গম্বুজ আছে, ওইখানে আর এক গম্বুজ আছে না?
হ্যাঁ, এর আগে
এখানে কি হয় আপাতত?
এখানে নিচে আর একটা তালা আছে,
নিচে আন্ডারগ্রাউন্ড আছে, ঠিক আছে, ওখানে যাওয়া যায়, আপনারা যা যান।
জি, ওখানে দরজা আছে। হ্যাঁ, এখন বন্ধ করে দিছি।
ও জনগণের জন্য বন্ধ করে দিচ্ছে দৃষ্টি হওয়ার জন্য।
যে ভিতরে তেরোটা মাথা ছিল।
আচ্ছা, এইবার একটু আমাকে একটু বাইরে, একটু বাইরে চলেন, বাইরে চলেন। দর্শক, আমরা মসজিদটা দেখানোর চেষ্টা করলাম, যদি আসলে ওইভাবে পারলাম না, তারপর মার্শাল্লাহ এখানে নামাজের টাইম, হ্যাঁ যতটুকু আমরা পারলাম দেখানোর চেষ্টা করলাম। ফাইন, সুন্দর মসজিদ, দেখার মতো মসজিদ মার্শাল্লাহ। যারা আসলে দেখতে চান, হ্যাঁ, বা নামাজ পড়তে চান, চলে আসবেন ইনশাল্লাহ। একটু বাইরে আসেন। হ্যাঁ, আর এই মসজিদ সম্বন্ধে একটু আমাদের বলেন।
এটা এটা শাহী মসজিদ মোগলের আমলের।
আচ্ছা
এখানে আল্লাহর ওলি আছেন, তেনার নাম হযরত আলহাজ শাহজামাল রহমতুল্লাহ আলাহ।
আচ্ছা,
তিনি শাহসই জিন্দানের দাদা হুজুর। দক্ষিণে গুপ্ত একটা কোঠা আছে নিচে, তার ভিতরে তেরোটা মাথা আছে।
এখনো কি আছে মাথা?
এখন বাইরে রেখে দিছি, বাহিরে আছে,
হ্যাঁ, ও মানে কবর দিছেন।
ওখান থেকে উঠাইয়া বাইরে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, বাইরে মানে এই পাশে, এর এই পাশেরটা?
জি হ্যাঁ, ওই পাশে রাখছি, ওই পাশে।
আচ্ছা, ওই পাশে আছে না? আচ্ছা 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 আচ্ছা, এটা তাহলে তার মানে এটা কি মসজিদটা কি মুঘল আমল থেকে?
জি না, এটা না, ওই মূল আমল থেকে ওইটি।
মানে মেইন আমরা যেটা ভিতরে গেছিলাম ওটা হলো মুঘল আমল থেকে, আর নতুন সংস্করণ হয়েছে কবে?
জি, ওইটি এখানে তৈরি করছি। তা মনে করেন গেলে বিশ বছর।
তাই না? মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। না, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো সেটা হলো চন্ডিপুরের শেষ মাথা, একদম শেষ বাড়ি, মানে এই গ্রামের শেষ মাথা। আমরা শেষ মাথা আসার চেষ্টা করলাম, আসলে চন্ডিপুর গ্রামটা দেখানোর চেষ্টা করলাম। এরপর আমরা এখানে হাট আছে, আমরা হাটটা দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন, পরের দিন পাবেন চন্ডিপুরের হাট। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।